হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি ভৈমী বা জয়া একাদশী কবে পড়েছে এবং ভৈমী একাদশীর মাহাত্ম্য, কি করলে জীবনে সফলতা আসে এই একাদশীর দিন, এবং সাথে রয়েছে কিছু ভগবত কথামৃত এবং পারণের সময়সূচি। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীতে জয়া একাদশী বা ভৈমী একাদশী পালিত হয়। এই দিন ভগবান বিষ্ণুর পুজো করলে পূর্ণ কল্যাণ লাভ হয় এবং তার আশীর্বাদ বর্ষিত হয়। এই দিনে একাদশীর উপবাস পালন করা হয় এবং ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীরও পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে জয়া একাদশীতে ভগবান বিষ্ণুর পুজো করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে এবং সমস্ত কাজে সফলতা আসে। এই তিথিতে বিষ্ণুর মাধব রূপের পুজো করা হয়। এই তিথিতে ব্রত পালন করলে ব্যক্তি পাপ থেকে মুক্তি পায় ও তাদের পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে থাকেন। এর পাশাপাশি ভক্তদের ধর্মীয় পথে চলতে ও সুখী জীবন প্রদান করে থাকে এই ব্রত। বিশেষত ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি প্রদানের জন্য এই ব্রত অত্যন্ত প্রভাবশালী। এবার আসা যাক ভৈমী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচিতে। ভৈমী একাদশীটি পালন করা হবে 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার। এটি মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী। একাদশী তিথিটি 7ই ফেব্রুয়ারি রাত 9টা 26 মিনিটে শুরু হবে এবং সমাপ্ত হবে এটি 8ই ফেব্রুয়ারি রাত 8টা বেজে 15 মিনিটে। তাই 8ই ফেব্রুয়ারি উপবাসটি পালন করা হবে। এবার জেনে নেওয়া যাক ভৈমী একাদশীর পালন কবে করা হবে। 9ই ফেব্রুয়ারি 2025 রবিবার ভৈমী একাদশীর পালন করা হবে সকাল 6টা বেজে 18 মিনিট থেকে 9টা বেজে 58 মিনিট পর্যন্ত। এবার আসা যাক ভৈমী ও জয়া একাদশীর মাহাত্ম্য কথায়। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে bhaimi ekadashi নামে অভিহিত করা হয়েছে। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভৈমী সেনী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রমবিপর্যয় ঘটল। তাদের এই রকম তালমান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, হে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করেছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিনযাপন করতে লাগল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কাজ করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগল। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুনঃবশত সেই সময় মাঘী শুক্ল পক্ষীয় জয়া একাদশী তিথি বা ভৈমী একাদশী তিথিটি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল।
এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপার দ্বারা পিশাচত্ব দূর হল। তারা দুজনই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হল, আমার অভিশাপকে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাব আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত বা জয়া একাদশী ব্রতটি ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। এবার আসা যাক কিছু ভগবত কথামৃতে। কপটতা থাকলে শ্রী বিগ্রহ সেবা ও শ্রী নাম কীর্তন হইবে না। শুদ্ধ ভক্তের নিষ্কপট সেবা ও সঙ্গ ব্যতীত আমাদের মঙ্গল হইতেই পারে না। ভগবান ও ভক্তকে বঞ্চনা করিয়া ভক্তি হয় না। ভগবান সেবা ও সেবার অভিনয় দুইটি পৃথক বস্তু। ভগবানের শ্রী অর্চামূর্তির সেবা যাহাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তার জন্য আমাদিগকে বিশেষ যত্ন করিতে হইবে। শ্রী বিগ্রহ সাক্ষাৎ ভগবান। বেতনভোগী লোক দিয়ে ঠাকুরের পূজা বা রান্নাদি সেবা হয় না। সদ্গুরু চরণাশ্রিত নিষ্কপট সেবকই শ্রীবিগ্রহরূপী ভগবান ও শ্রীনামরূপী ভগবানের সেবা করিতে পারেন। কেননা টাকা নিয়ে ভগবত সেবা হয় না। ভগবত সেবা প্রাণ দিয়া প্রীতির সহিত করিতে হয়। রাধে রাধে।